রাবণকে বধ করে আমার রামচন্দ্রের হলো বৈষ্ণব অপরাধ। তাই এ যুগে কৃষ্ণ অবতারে সে পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি কি করলেন? ওই রাষ্ট্রযজ্ঞে ওই চরণ ধৌত করবার কাজটাই ভগবান নিলেন। এখন বাবা কৃষ্ণচন্দ্র তো অন্তর্যামী, যুধিষ্ঠিরকে ডেকে বলছেন, শোনো দাদা, তোমার যজ্ঞটা তখনই সম্পূর্ণ হবে যখন পরম বৈষ্ণব এসে তোমার যজ্ঞের সেবা করবে। আচ্ছা কৃষ্ণ, পরম বৈষ্ণব কে? বলে শোনো দাদা, সবাইকে তো বলেছ, তুমি রোহিদাসকে কি নিমন্ত্রণ করেছ? আরে ও তো নিচু জাত, ও কি কখনো বৈষ্ণব হতে পারে? নিচু জাত কখনো ভক্ত হতে পারে? দাদা এটাই করেছো ভুল। বৈষ্ণবের কোনো জাত হয় না, যে কৃষ্ণ ভজন করে সেই হলো পরম বৈষ্ণব, সেই হলো পরম ভক্ত। কৃষ্ণ, তুমি কি রোহিদাসকে পরম বৈষ্ণব বলছো? না দাদা, আমি রোহিদাসকে বলছি না সে পরম বৈষ্ণব। তবে শোনো, যে ভক্ত সেবা করলে স্বর্গে ঝাঁঝ ঘন্টা বেজে উঠবে, সেই হলো যজ্ঞের পরম বৈষ্ণব। তা যাও, রোহিদাসকে নিমন্ত্রণ করে এসো। কে যাবে নিমন্ত্রণ করতে? ভগবান জানে অর্জুনের মনে বড় অহংকার, ওকেই পাঠাতে হবে। যাও অর্জুন, তুমি গিয়ে নিমন্ত্রণ করে এসো রোহিদাস। আরে রোহিদাসকে আমি চিনব কি করে? দেখবে বাজারের মাঝখানে বসে জুতা তৈরি করছে। বাবা সে তো নিচু জাত মুচি ছেলে, প্রত্যেক দিন দুই জোড়া করে জুতা তৈরি করে। এক জোড়া করে জুতা বাজারে বিক্রি করে যেটুকু অর্থ পায় তাতেই জীবিকা নির্বাহ করে। আর এক জোড়া করে জুতা রাস্তা দিয়ে যদি কোনো বৈষ্ণব খালি পায়ে হেঁটে যায়, সেই বৈষ্ণবদেরকে দান করে দেয় এক জোড়া করে জুতা। বাজারের মাঝখানে দাঁড়িয়ে এমন করে ডাকছে অর্জুন, এখানে রোহিদাস কে গো? রোহিদাস! সঙ্গে সঙ্গে রোহিদাস ওই জুতা জোড়া রেখে করজোড়ে উঠে দাঁড়িয়েছে। ঠাকুর, তুমি আমায় ডাকছো? ও, তুমি তাহলে সেই রোহিদাস? হ্যাঁ ঠাকুর, আমি রোহিদাস। শোনো রোহিদাস, আমি তোমার কাছে এসেছি একটা নিমন্ত্রণ করতে, নিমন্ত্রণটা ভালো করে শোনো। বলো ঠাকুর। আমরা রাজসভা যজ্ঞ করছি, সেই যজ্ঞে তুমি যদি বৈষ্ণব হও তুমি যাবে, আর যদি বৈষ্ণব না হও, বৃথা যেন লবণ অন্ন ধ্বংস করতে আমার রাজ্যে আমার যজ্ঞে তুমি কখনো যাবে না। বাবা, এমন করে নিমন্ত্রণ করলে কেউ কি যায়? কেউ কি বলবে যে আমি পরম বৈষ্ণব? বলবে। রোহিদাস বলে, দেখো ঠাকুর, আমি বলবো না যে আমি ভক্ত, আমি তো বলেছি আমার কৃষ্ণকে যত দুঃখ যত কষ্ট দেবে তুমি আমায় দাও, কিন্তু আশীর্বাদ করো ওই কষ্ট যেন সইবার মতো শক্তি আমার থাকে। তুমি এতদূর আমার কাছে এলে, তোমাকে যে দয়া করে আমার গৃহে একটু যেতে হবে, গিয়ে সেবা করতাম। কি বলছো তুমি? তোমার মতো নিচু জাতের গৃহে আমি যাব? ঠাকুর, আমি নিচু কুলে জন্ম নিয়েছি, এটা আমার অপরাধ, কিন্তু তুমি যদি না যাও আমি তোমার যজ্ঞে যেতে পারবো। তা ঠিক আছে, এত করে যখন বলছো চলো দেখে আসি তোমার বাড়িটা কোথায়। এসে দেখে বাবা ওই তাল পাতার কুটির, বসতে দেবে সে আসনটা তার নাই। এই তাল পাতার কুটিরে তুমি ঠাকুর অর্জুন রুহিদাস, কি করবো ঠাকুর, আমার গোবিন্দময় যেভাবে রেখেছে আমি সেইভাবেই আছি। ছুটে গিয়ে ঘর থেকে একটু সরিষার তেল বাহির করে দিয়েছে, নাও ঠাকুর এই তেলটা মাথায় থেকে স্নান করে এসো। কি বলছি, আমি হলাম তৃতীয় পাণ্ডব অর্জুন, কত সুগন্ধি তেল আমি মাখি, আর তোমার গৃহে সরিষার তেল মাখবো? ও ঠাকুর, হতে পারো তুমি রাজকুমার, কিন্তু আমি তো দিন দরিদ্র কাঙাল ভিখারি, আমার তো কিছু না। সরিষার তেল মাথায় মেখে স্নান করতে যাবে, কোথায় যাবে? বলে এই যে পাতকুয়া দেখছো, ওই পাতকুয়া স্নান করে এসো। ও পাতকুয়ায় গিয়ে তাকিয়ে দেখে ওই সব মরা গরুর চামড়া ভেজানো, পোকা কিলবিল করছে, নোংরা দুর্গন্ধ বাহির হচ্ছে, রেগে গেছে। রবিদাস, ও রবিদাস, আরে শিগগিরই দিকে এসো। এই দেখো, এই যে পাতকুয়ায় চামড়া ভেজানো, গরুর চামড়া ভেজানো, সেখানে তুমি আমার স্নান করতে বলছো? বলে ঠাকুর, এই পাতকুয়া ছাড়া তো আমার আর কিছু না। তবে শোনো, এই পাতকুয়া এক কাজ করো, ওই চামড়াগুলো সরিয়ে দিয়ে তুমি স্নান করে নাও। যখন চামড়া সরিয়ে দিতে গেল, এখানে অর্জুনকে আনলো কেন? অর্জুনের অহংকারকে চূর্ণ করবার জন্য। বাবা চামড়া সরিয়ে দেখতে পেল ওই পাতকুয়ার জলে মা মকর বাহিনী গঙ্গা দেবী আমার বসে। মা গঙ্গা, তুমি বসে আছো কেন এখানে? বলে বসে আছি একটি মাত্র কারণ যে রুহিদাস, আমি তো পাপ নাশিনী গঙ্গা, সবাই আমার মুখে স্নান করে পাপ থেকে মুক্তি পায়, আর আমি বসে আছি রুহিদাসের চরণ ধৌত জল পেয়ে আমার সমস্ত পাপ থেকে আমি মুক্তি পাই। রুহিদাসকে নিমন্ত্রণ করে চলে গেল, সবাই এসেছে, যজ্ঞ এসেছে বাবা, কৈলাস থেকে এসেছেন ভোলা মহেশ্বর পার্বতীকে সঙ্গে নিয়ে। যখন যজ্ঞাগারে প্রবেশ করতে যাবে, দেখে আমার ভগবান চরণ ধৌত করে দিচ্ছে। ভোলানাথ বলে, এ কি দেখছি আমি যে স্বয়ং ভগবান চরণ ধৌত করে দিচ্ছে, ভগবান যদি আমার চরণ ধৌত করে দেয়। তাই ভোলানাথ আর দেরি না করে একটা কুকুর রূপ ধারণ করেছে বাবা, যাতে ভগবান চিনতে না পারে। কিন্তু ভগবানের চোখ ফাঁকি দেওয়া কি অত সহজ? কুকুর রূপ ধারণ করে কৃষ্ণের চরণের তলদেশ দিয়ে যেই না ভিতরে প্রবেশ করতে গেল, অমনি ভগবান কুকুর রূপ ধরে ভোলানাথের চারটে চরণ চেপে ধরেছে, চেপে ধরে গাছের সাথে বেঁধে ফেলেছে। কুকুর রূপ ধরে ভোলানাথ বলে, কৃষ্ণ চরণ ছেড়ে দাও, ছেড়ে দাও চরণ। ভোলা, ছাড়বো বলে তো তোর চরণ আমি ধরিনি, আমি চেয়েছিলাম তোর মতো ভক্তের দুটি চরণ আমি সেবা করব, কিন্তু আমার ভাগ্যটা এত ভালো যে কুকুর রূপ ধারণ করে এখন হয়েছে তোর চারটে চরণ। চারটে চরণ সেবা করবার সুযোগ আমায় করে দিবি। চরণ চারটে বুকে জড়িয়ে ধরে নয়নের জল যখন টপ টপ করে পড়ছে কুকুর রূপ ধরে ভোলানাথের চরণে, ভোলানাথ কেঁদে বলেছিল, দয়াময়, আজকে তুমি আমার চরণ ধৌত করলে, আমি কিছু করতে পারলাম না, তাই আমিও কথা দিলাম কলিযুগে আমি আর ভোলানাথ হয়ে যাব না। কলিযুগে আমি হব অদ্বৈত আচার্য, আর তুমি হবে কলিযুগের নিমাই, মানে গৌর। আমি তোমার থেকে 52 বছরের বড় হব, অদ্বৈত 52 বছরের বড়। আর যেদিন তুমি নদিয়ায় গিয়ে গৌর হয়ে নদিয়ার পথে পথে হরিনাম কৃষ্ণ নাম বিলাইবে, সেদিন আমি নিজে গিয়ে তোমার থেকে বড় হয়েও তোমার চরণ দুখানা আমি হৃদয় মাঝে জড়িয়ে ধরব। সেদিন আমি কাঙাল বলে যেন ওই চরণ ছাড়া করো না। বাবা, সেই ভোলানাথ হলো অদ্বৈত আচার্যদেব। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগী হলেন ভোলা।
কিন্তু কলিযুগে হলে ওই অদ্বৈত আচার্যদেব। কেন? এই সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য। তাই আজ আমরাও এসেছি এই যজ্ঞে। এমন দিনটা যদি আমাদের আর না হয়, কার কখন ডাক আসে, কে কখন চলে যায় জানি না। তাই এসেছে যখন সমস্ত মান অভিমান পরিত্যাগ করে এক ভক্ত পাশের ভক্তকে নিয়ে একবার মাখো ভক্তের চরণ ধুলি,
একবার মাখো ভক্তিতে
চরণের ধুলি,
চরণের ধুলি,
ওই ধুলি হবে আমাদের ভবপারের তরী। একবার মাখো ভক্তি চরণের ধুলি,
ওই ধুলি হবে
চরণের ধুলি,
চরণের ধুলি।
ওরে আমাদের এমন ভাগ্য হয় কি না হয়। একবার মাখো ভক্তি চরণ ধুলি।
আমাদের মনে আরে হয় কি না হয়।
ধীরে ধীরে ফুরাইয়ে গেল।
হয় কি না।